দীর্ঘ নয় বছর প্রতীক্ষার পর এক হচ্ছেন দেব শুভশ্রী। কাছে আসা নিয়ে কি বললেন রাজ চক্রবর্তী? সোমবার চার আগস্ট নজরুল মঞ্চে ধূমকেতুর ট্রেলার লঞ্চে ধরা দিলেন সবার প্রিয় জুটি দেব শুভশ্রী। আর সেখানেই হাসি ঠাট্টা খুনসুটিতে জমে উঠল পুরো অনুষ্ঠান। ফাঁকে ফাঁকে মজার ছলে তারা পুরনো দিনগুলোর স্মৃতিচারণ করলেন। আগামী চোদ্দ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রীর জুটির বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। সিনেমাটি নিয়ে দেব বলেন, আমরা আজকে একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম। দশ বছর আগে ধূমকেতু তৈরি হয়েছে, আমরা ভুলে গেছি, আপনারা আগলে রেখেছেন। এত বছর পরও দর্শকদের মধ্যে যে উত্তেজনা রয়েছে সেটিকে সম্মান জানাতে চেয়েছিলাম। স্বাভাবিকভাবে দেব শুভশ্রীকে একসঙ্গে দেখার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, অভিনেত্রীর স্বামী পরিচালক রাজ চক্রবর্তী তখন কোথায় ছিলেন, তার প্রতিক্রিয়াই বা কী? ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, অনুষ্ঠানে উপস্থিত না থাকা প্রসঙ্গে রাজ বলেন, আমরা আমার অনেক কাজ ছিল, অনেক মিটিং ছিল, তাছাড়া আমি তো এই অনুষ্ঠানে যেতে পারি না। আমি এই ছবির সঙ্গে সরাসরি যুক্ত নই, তৃতীয় পক্ষ। এটা তো আমার বিয়ে হচ্ছে না যে আমাকে থাকতে হবে। এটা একটা অনুষ্ঠান, এই ছবির সঙ্গে যারা যারা যুক্ত তারা উপস্থিত ছিলেন। আমরা দুজনেই কাজের দুনিয়ায় ভীষণ ব্যস্ত, নিজের কাজ মিটিয়ে তারপরে বাকি দিক সামলানোর চেষ্টা করি। দেব শুভশ্রীর সম্পর্ক নিয়ে রাজ বলেন, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার থেকেও বেশি জরুরি এতদিন পরে ধূমকেতুর মুক্তি। একটা জুটি আবার ফিরছে, সেটাও বড় ব্যাপার। পুরনো বন্ধুত্বের কথা ওদের মাথায় ছিল কি না জানি না, ওদের কাছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ অনেকদিন পরে ওরা একটা জায়গায় আসছে, সেটা যেন সফল হয়, এটাই স্বাভাবিক। সর্বশেষ এই নির্মাতা বলেন, দেবের প্রাক্তন বান্ধবী শুভশ্রী আমার স্ত্রী। প্রত্যেক মানুষের অতীত আছে, আপনার জীবনেও হয়তো আছে। সেটা নিয়ে কথা বললে কি আপনার ভালো লাগবে? নিজেকে সামলে নিয়ে মানুষের অতীত নিয়ে কথা বলা উচিত নয়। এটা কোনো অপরাধ নয়, তার মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক ইতিবাচক দিক রয়েছে, সেটা আছে বলেই সোমবার অনুষ্ঠান এত সুন্দর, এত সফল। আমি একে সম্মান করি, ঈর্ষা করি না। সম্পর্ক ভাঙার মুহূর্তে দেব শুভশ্রী দুই হাজার পনেরো সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। কাজ কাজ দুই হাজার তেরো সালে শুরু হয়। দুই বছর সিনেমা শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটি মুক্তির পথ পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ নয় বছর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পাচ্ছে আগামী চোদ্দ আগস্ট।
দেব শুভশ্রী জুটি অভিনীত সবগুলো ছবি: চ্যালেঞ্জ দুই হাজার নয় ব্লকবাস্টার, পরাণ যায় জ্বলিয়া রে দুই হাজার নয় all time blockbuster industry hit, Romeo দুই হাজার এগারো এভারেজ, খোকাবাবু দুই হাজার বারো সুপারহিট, খোকা চারশো বিশ দুই হাজার তেরো সুপারহিট, এসকে মুভিজের হাইয়েস্ট গ্রোসার, ধূমকেতু দুই হাজার পনেরো আনরিলিজ। ধন্যবাদ সবাই।